দর্শক এখানে সুন্দর একটা বকনা দেখতেছি এই যে ভাইয়ের কাছে। এই যে আসসালামু আলাইকুম, কত বললো এটা? কত বললো?
ভাই সত্তর বলে ভাই।
সত্তর হাজার। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা, সত্তর হাজার দাম দিচ্ছে,
ভাই এখন আছে ভাই
সত্তর হাজার। এই যে তলাবাটও মোটামুটি সুন্দর আছে, সত্তর হাজার দাম দিচ্ছে।
ভাই সত্তর বলে।
বাজার খারাপ নাকি আজকে?
হ্যাঁ ভাই বহুত খারাপ ভাই, দশ হাজার টাকা কম।
আজকে বাজার প্রচুর খারাপ দর্শক।
আমরা কিনেছি পঁচাত্তর ছিয়াত্তর দাম দেখি নাই,
দর্শক সত্তর হাজার দাম দিছে, আহ
সত্তর বলে, ছিয়াত্তর হাজার দামই দেওয়া পড়েছে ভাইয়া।
সুন্দর একটা বকনা আজকে, এই জন্য বেচা কেনা করেননি দর্শক।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
ভাই দেখি তো তোমার দেখি
আজকে এখান থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলোর তথ্য দেবো। এই যে ভাইয়ের কাছে কিছু বকনা দেখতেছি, এদের রুমান, এলে রুমান ভাইয়ের বকনা না, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, এদের মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন?
তাহলে আপনি একশো পাঁচ
একশো পাঁচ। বেচা কেনা বলেন?
পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার হলে বিক্রি হবে। এই যে ফ্রিজিয়ান বকনা, সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সুন্দর আছে। এটা বয়সটা কেমন হবে?
এটা আপনি ছয় মাস
ছয় মাস। মাশাআল্লাহ সুন্দর আছে বকনাটা।
মাথা ভালো আছে, কান ঘর মাথা মুন্ডি মাথা।
কত যাচ্ছেন এটা?
তাহলে আপনি পঁচাশি,
পঁচাশি। বেচা কেনা বলেন?
আপনি সত্তর বাহাত্তর বিক্রি হবে।
সত্তর বাহাত্তর। দর্শক সত্তর বাহাত্তর হলে এটা
এটা দিনের দাম বলছি নেকেল দাম, এই দামে যে কোনো সময় নিতে পারবে, যে কোনো সময় নিতে পারবে।
এই দামে। দর্শক সত্তর বাহাত্তর হলে এটা বিক্রি হবে। ফ্রিজিয়ান বকনা, সিরিয়ালের তিন নাম্বার।
এটা তিন নম্বর,
দর্শক এটা মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান বকনা।
এটা ফিজিয়ান।
কত যাচ্ছেন এটা?
এটা আপনি পঁচাত্তর
পঁচাত্তর হাজার। বেচা কেনা কত বলেন?
ষাট হলে বিক্রি হবে।
ষাট হাজার। দর্শক এটা ষাট হাজার হলে বিক্রি হবে।
অরিজিনাল রানী বিটের সংকর হাইব্রিড
এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে,
দেখি।
এই যে ফ্রিজিয়ান জাতের, নিপিল গুলা বেশ বড় আছে, তলাবারটা সুন্দর আছে, হাইব্রিড জাতের ফ্রিজিয়ান।
এটা আপনি বড় হলে এলে গাভিনে তিনশো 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 সাড়ে তিনশো বিক্রি হয়। মুখ মুখ দেখে
এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছে?
ভাইটার চাওয়া দাম আপনি বিরাশি,
বিরাশি। বেচা কিনা বলেন?
পঁচাত্তর হলে বিক্রি হবে একদম ফিক্স দাম।
পঁচাত্তর হাজার। দর্শক এটা পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে বকনাটা ফ্রিজিয়ান, সিরিয়ালে পাঁচ নাম্বার, মোটামুটি সুন্দর আছে তলাবার। এটা কত চাচ্ছেন?
আর স্টেট মাথা মাথা দেখি এটা আপনি চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত হলে বিক্রি হবে?
বিক্রি হবে ষাট তাকে দুই হাজার কম, আটান্ন হাজার বিক্রি হবে।
আটান্ন হাজার। দর্শক আটান্ন হাজার হলে এটা বিক্রি করবে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। হাটের একেবারে শেষ মুহূর্তে বেচা কিনা আজকে খুবই কম। এই যে সিরিয়ালের সাত নাম্বার,
এটা আপনি এক কষ্ট দিয়েছেন, কিন্তু এগুলো আপনি বাঁচবিও, কিন্তু এখনো খাবার পাইনি ভালো মতো। খাবার পেলে আরো অন্যতম এগুলো হতো।
কৃমির ডোজ টোজ দিয়ে খাবার দিলে ভালো হয়ে যাবে। কত চাচ্ছেন এটা?
তাহলে আপনি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত হলে বিক্রি হবে?
পঞ্চাশ, বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক পঞ্চাশ বাহান্ন হলে এটা বিক্রি হবে।
একটা হাইব্রিড আছে,
এই যে লাস্টে হাটে একেবারে শেষের বকনা, এই যে ফ্রিজিয়ান, এটা কত চাচ্ছেন?
এটা হলো আমি পঁচাত্তর।
পঁচাত্তর। কত হলে বিক্রি করবে?
এটা বিক্রি হবে পঁচপান্ন ছাপ্পান্ন বিক্রি হবে।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ।
যে কোনো সময় আমার পাবে, এখন থেকে যে কদিন বেঁচে থাকবে। আমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আমার
এই যে এই যে এই বকনাগুলো কিনতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আবার আপনার নাম্বারটা বলে দেন। Zero one seven eight four eight three four two six nine.
eight four eight three four two গেল বাসকর মেয়ের হাট আমার
দর্শক বেহুলার বাসর ঘর, এগুলা রুমান ভাইয়ের বকনা, যোগাযোগ করতে পারেন। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে, প্রচন্ড রোদ আজকে হাটে। এর মধ্যে আপনাদের কিছু বকনা গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বেচা কেনা প্রায় শেষের দিকে, এদের এগুলা দেখা দেখি চলতেছে হাটের শেষ মুহূর্তে দেখা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আর বেচা কেনা করছেন?
বেচা কিনা ভালো লাগে ভাই।
আজকে বেচা কেনা নাই। কয়টা নিয়ে আসছিলেন?
দাদা আশি চারটে আশি
এটাও বিক্রি করেননি?
বিক্রি করছি ছয়টা,
ছয়টা। দর্শক ভাই তাও ছয়টা বিক্রি করছে, কেউ তাও ছয়টাও বিক্রি করেনি। এটা এটা কত বলে?
তারপরে ষাট ভেঙে করছি।
ষাট ভেঙে। দর্শক এটা ষাট ভেঙে দাম হয়েছে। মিডিয়াম কোয়ালিটির বকনা, একেবারে মিডিয়াম রেঞ্জের, হাই কোয়ালিটিরও না লো কোয়ালিটিরও না। এটা কত বলে?
এটাও একই কথাই কয়,
ষাট হাজার। দর্শক ভাইয়ের কাছে মিডিয়াম কোয়ালিটির বকনাগুলো পাবেন। এটা কত বলে?
এটা বাষট্টি কয়।
বাষট্টি হাজার। দর্শক
কত?
এটা বাষট্টি হাজার দাম দিছে। মোটামুটি সুন্দর আছে বকনাগুলা, বাষট্টি হাজার।
মাসে দিয়ে গেছে।
দর্শক এই যে এখানেও কিছু বকনা দেখতেছি, এই যে ভাইদের কাছে একটু দাম দর জানাই। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান।
আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? পঁচাত্তর হাজার। বাজারে কেমন দাম দেয়? পঁয়ষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি আটষট্টি দাম হয়েছে, সাতষট্টি। ফ্রিজিয়ান বকনা। এই যে এগুলো সবগুলাই মোটামুটি ফ্রিজিয়ান। ভাইজান এরা কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কত বলে? ষাট বাষট্টি। দর্শক এটা ষাট বাষট্টি দাম দিছে, ষাট বাষট্টি হাজার। দর্শক হাটের শেষ মুহূর্তে একেবারে প্রচন্ড রোদ আজকে হাটে। এই যে এই যে এটা জার্সি দেখতেছি, এই যে রেড ফ্রিজিয়ান, এই যে সুন্দর একটা বকনা, এই যে মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার। বাজারে কত দাম দিল? বাজারে কেমন দাম দিল?
বাজারে আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক সুন্দর একটা বকনা, আশি বিরাশি দাম হয়েছে। এই যে আশি বিরাশি হাজার দাম পাইছে। দর্শক এগুলা দেখা দেখি চলতেছে, বেচা কেনা শেষের দিকে, প্রচন্ড রোদ আজকে। এই যে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে চাচার, আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? এটা পঁচাশি হাজার। বাজারে কেমন দাম দেয়? সত্তর বাহাত্তর। দর্শক সুন্দর একটা বকনা, এই যে সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ, এখনই অনেক সুন্দর তলা আসছে। আহ তবে মোটামুটি আজকে বাজারটা কম তুলনামূলকভাবে অন্য দিনের তুলনায়। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আসসালামু আলাইকুম, এটা কত দাম দিল? সাতচল্লিশ হাজার। দর্শক এই যে সাতচল্লিশ হাজার দাম দিছে, এটা ফ্রিজিয়ান জাতের, সাতচল্লিশ হাজার। দর্শক এদের পাশে ক্রস বিটের আমদানি আছে প্রচুর। আমি আজকে আর ভিডিও করব না, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।